দেখাই পাঁচ মিশালি। বড় ভাই পাঁচ মিশালি কত?
কিটা কইরা এটা তো ধরো ছয়শো সাতশো টাকা কেজি।
পাঁচ মিশালি কত করে কেজি? ছয়শো সাতশো টাকা কেজি। জিতা মাছ তো জেতা আছে, জিতা মাছ, সুন্দর মাছ। সবাই দিয়ে দেখাই আর একটু আপনার। এখানটা খারাপ না নি বড় ভাই? কিন্তু কত করিয়া? এক হাজার টাকা। খালিবাউস গাগট বোয়াল এক হাজার টাকা কেজি। আর অন্যদের কাজলি আছে, কাজলি কত করিয়া? কাজলি এগারোশো। সুন্দর জিতা মাছ, একদম জিতা মাছ। লালবাজার মাছ কেমন ভাই? ভালো আছি।
আসসালামু আলাইকুম।
মাছ কি এখান থেকে কিনেন?
হ্যাঁ, এখান থেকে।
মাছ প্রাইস কেমন, রিজনেবল না কি?
আলহামদুলিল্লাহ, অন্যান্য বাজারের তুলনায় লাল বাজারের মাছ সস্তা, রিজনেবল আর আর মাছের কোয়ালিটি ভালো।
রিজনেবল।
এরা কাছে প্রায় নেই, আমরা কোনো সময় বাদ পাইছি না।
আচ্ছা, ওকে, thank you thank you. আচ্ছা, আমি একটু ভাইয়ের সাথে মাছ আপনারা কই থেকে আনেন?
ভালো করে প্রচার করুন।
এটা লামাইতে নিয়ে
না মাছ থেকে আনেন? কোন জায়গার মাছ, নদীর না হাওরের মাছ?
এটা নদীর আছে, হাওরের আছে, দুইটাই আছে।
নদীর হাওরের আছে, দুই জায়গারই আছে। মাছ ভালো মাছ নি?
মাছ মাছ পাল্লা, মাছ পাল্লা ভাই।
মাছ ভালো। দাম কেমন? আগে থেকে দাম কমছে না বাড়ছে?
কমছে, সামান্য কমছে, সামান্য কমছে,
দাম কমছে, সামান্য কমছে। আচ্ছা দর্শক শুনলেন, আগে থেকে সামান্য কমছে।
সামান্য কমছে।
Thank you ভাই।
আসসালামু আলাইকুম।
দর্শক শুনলেন,
সারা বিশ্ব দেখেন।
ওরে ভাই সারা বিশ্ব দেখেন।
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন আপনি? এটা কইল বোয়ালের দাম কইল
বোয়াল কেজি সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
আমার দরকার আছে।
আচ্ছা, এটা এটা একটা এক কেজি হইব নি? এক কেজি হইব, সাতশো পঞ্চাশ টাকা। কই থেকে আনেন মাছ?
তাই হাকালুকি বিকারাওয়াল বরদই আমরা তো লামাকাজিতে, লামাকাজি কাজি বাজার।
কোথা থেকে আপনি আনেন কই থেকে? লামাকাজি থেকে আনেন? লামাকাজি আর খাজি বাজার থেকে আনেন।
আমার নাম্বারটা দিই সারা বিশ্ব zero one seven four two nine double seven three zero seven.
আচ্ছা, নাম্বার কইল কে নাম্বার?
বিদেশ
আচ্ছা, আপনার নাম কইল কে?
মোহাম্মদ মফিজ মিয়া।
মফিজ মিয়া ভাই। ওকে মফিজ ভাই, thank you আপনারে। আর মানুষে দেখিয়া মানুষে দেখিয়া আপনারে জানাইবানে, কমেন্ট করবানে।
আমার নাম্বারে যোগাযোগ করবা বিদেশ ইনশাআল্লাহ। তো এটা কেজি এক হাজার, এই একটা আটশো পঞ্চাশ টাকা আমরা রাখা যায়।
আর আয় দেখুন কত করিয়া? এক হাজার টাকা,
হ্যাঁ এবার খেয়াল কর।
একদম আটশো পঞ্চাশ টাকা। ওকে, thank you ভাই। বড় আয়, আল্লাহ, বড় আয়, বিশাল বড় আয়, অনেক বড় আয়। আয়টা কত? বাইশশো টাকা। নদীর আইন, নদীর মাছ, সিলেটের নি? সিলেটের নদী লামাকাজিতে কি আনছে? বাইশশো টাকা করে বেচরা। আচ্ছা, কয় কেজি হইব ওজন? পাঁচ কেজি। আচ্ছা, thank you. পাঁচ কেজি ওজনের আয়।
আর শীতল কত ভাইয়া? তেরোশো। শীতল দেখেন, এটা বড় বড় শীতল, চার কেজি ওজন হবে একটার, তেরোশো টাকা। ছোট আয়রা আছে, সুন্দর সুন্দর মাছ। শিং কত করিয়া? শিং চারশো। লোকাল চারশো, লোকাল চারশো তিনশো আড়াইশো। আচ্ছা, চারশো টাকা। Thank you চাচা। বড় বড় মাছ আছে এখানে দেখাই, এখানে বড় আইর আছে, এখানে জেতা, জেতার এটা মাছ কার ভাই? ও আচ্ছা, সুন্দর সুন্দর মাছ, সুন্দর আইর। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? বড় বড় আইর এগুলো কত করিয়া? ষোলোশো কেজি। কত কত দাম? ওই ওজন কত হইব? তিন কেজি ওজন। এটা কিন্তু আরো নিনা নদীর, নদীর সিলেটের কোন নদীর? সুরমা নদীর। সুরমা নদীর তিন কেজি ওজনের আইর দেখুন, তিন কেজি ওজনের আইর জেতা, দুইটাই জেতা, সবগুলোই জেতা, জেতা আইর, একেবারে মুখ নড়তেছে এখন। দেখুন, ষোলোশো টাকা,
কাস্টমার আইবনি ভাই।
ষোলোশো টাকা। আইবো ভাই, আইবো। আইতা কত করিয়া? পনেরোশো টাকা। আর ওই দেখা যায় বাসানি, বাসা না বাড়িয়া? বাসা। আচ্ছা, বাসা মাছ, সুন্দর মাছ দেখেন, এত সুন্দর বাসা, খুব সুন্দর দেখেন, খুব সুন্দর। আর এগুলা কত করিয়া? এগুলা চোদ্দশো টাকা, একটু ছোট এই জন্য চোদ্দশো টাকা। এত সুন্দর মাছ।
ও তারা দিকে আরো কেন কই
এগুলা কত করিয়া? বোয়াল, বোয়াল গুলো যেটা বোয়াল বারোশো। অনেক সুন্দর বোয়াল, বোয়াল গুলো দেখাই আপনারা। বোয়াল অনেক সুন্দর, বারোশো টাকা বোয়াল বারোশো। অনেক সুন্দর মাছ দেখুন, জেতা মাছ। এটা কোন জায়গায় ভাই? নদীর মাছ। বোয়াল, বোয়াল কত কেজি হবে একটা? তিন কেজি, সাড়ে তিন কেজি, তিন কেজি সাড়ে তিন কেজি বোয়াল। কি সুন্দর মাছ দেখুন, বাহ, বারোশো টাকা কেজি। জিতা, সবগুলো জেতা মাছ, জেতা মাছ। এইখানেও বড় বড় বোয়াল দেখেন, অনেক বড় বড় সুন্দর সুন্দর বোয়াল আছে। এখানে ইয়ে আছে রিটা মাছ, এই যে রিটা, রিটাটা কত?
রিটা কত? রিটা কত? ষোলোশো। রিটা মাছের কেজি ষোলোশো টাকা। মাছগুলো অনেক সুন্দর, বেশ তাজা মাছ, সুন্দর সুন্দর মাছ। দর্শক আপনাদেরকে আবার বলি, এটা হচ্ছে লালবাজার, এই যে লালবাজার, সিলেট বন্দর বাজার, লালবাজার। দর্শক দেখুন মাছ আছে, প্রচুর মাছ আছে, বিভিন্ন ধরনের মাছ। পুরুষ মহিলা সবাই এখানে স্বচ্ছন্দে বাজার করে, খুব সুন্দর বাজার। এইখানে দেখাই বড় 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 শোল। শোল কত করিয়া আছে স্যার? শোল মাছটা কত? আচ্ছা, শোল কত করিয়া? কেজি সাতশো টাকা। আচ্ছা, টাকিও আছে, অনেক সুন্দর সুন্দর মাছ, আরো সুন্দর সুন্দর মাছ আছে, আপনাদেরকে দেখাই। এর পাশে তো বোয়াল কত কেজি ভাই? ওজন কত? চোদ্দশো টাকা। কয় কেজি হবে একটা? ছয় সাত কেজি, চোদ্দশো টাকা। পাঁচ কেজির উপরে।
কোনটা?
কত থেকে আনছেন?
পুরো ছয় সাত কেজির কম হইতো না।
ছয় সাত কেজি। কোন জায়গা থেকে আনছেন ভাই?
দেশি মাছ।
দেশি গাঙ্গর মাছ, গাঙ্গর বোয়াল। একটু দেখাই আপনাদেরকে। আচ্ছা, আসসালামু আলাইকুম। আচ্ছা, ভালো আছেন? জি ভাই। এটা কত করিয়া?
ওই যে ওগুলা জেলা আইছে ভাই, আমরা
চারশো আর
আটশো আর সাতশো। আর ইসা কত করিয়া?
ওই ওইটা হইলো হরিণা, ওইটা হইলো সাড়ে ছয়শো,
বড় সাড়ে ছয়শো।
গলদা হইলো সাড়ে ছয়শো,
বললে সাড়ে ছয়শো। আমি একটু সামনের দিকে যাই, সামনের দিকে যাই আর একটু দেখাই আপনাদের। ওখানটা কত করিয়া?
ছয়শো পঞ্চাশ, হয় আগু ছয়শো পঞ্চাশ, আগু চারশো,
ছয়শো পঞ্চাশ। পঞ্চাশ। আর এগুন সাতশো,
ও সাতশো,
এগুলো সাতশো, আর বড়টা আটশো,
ও আটশো, ও চারশো, ও সাড়ে চারশো করে,
ও চারশো টাকা। আর রুই কাতল সাড়ে চারশো,
বাইলা তিনশো।
তিনশো। আচ্ছা, তো দেখলেন চাচার সুন্দর সুন্দর মাছ। এদিকে দেখেন রুই কাতল, অনেক ধরনের মাছ আছে। একটা বোয়াল মাছ দেখাই, একটা বড়। ভাই আসসালামু আলাইকুম। এই বড় বোয়ালটা কত? তেরোশো কেজি। কয় কেজি হবে একটা? ছয় কেজি। এটা আর না নদীর, নদীর বোয়াল, নদীর বোয়াল তেরোশো টাকা, ছয় কেজি ওজনের বোয়াল, অনেক বড়। আর কাতল কত করিয়া? পাঁচশো টাকা কেজি। এটা কিন্তু চারশো নি?
লোকাল পাঁচশো টাকা কাতল,
চা কেজি সাতশো টাকা।
বাসা সাতশো টাকা। সব কিটা সিলেটের মাছ নি?
নদীর মাছ।
নদীর মাছ। ওকে, thank you ভাই। এদিকে দেখেন অনেক সুন্দর সুন্দর মাছ, খুব সুন্দর সুন্দর মাছ। একটা চিতল মাছ দেখাই আবার আপনাদেরকে। বড় বড় মাছ, আসসালামু আলাইকুম। চিতলটা কত?
কেজি বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ। ওজন কত হইব এটা?
পাঁচ কেজি
পাঁচ কেজি ওজনের চিতল বারোশো পঞ্চাশ। অনেক বড় মাছ, বারোশো পঞ্চাশ টাকা। বেচা কত? এক রেটে বেচা বারোশো পঞ্চাশ টাকাই। রুই মাছ কত করে বেচরা?
চারশো।
চারশো টাকা রুই মাছ। কাতলও আছে, সুন্দর সুন্দর রুই কাতল সবই আছে এইখানে। সুন্দর সুন্দর রুই কাতল। বড় ভাই কাতল কত করিয়া? চারশো পঞ্চাশ। আমরা সিলেটের নি? জাপানি? আচ্ছা আচ্ছা, বাইরে থেকে আইছে। আচ্ছা, চারশো পঞ্চাশ। এদিকে দেখাই, শোল কত করিয়া ভাই? শোল কত?
ষোলো কেজি সাতশো টাকা।
সাতশো টাকা শোলের কেজি। ওগুন বড় না কিতা?
এগুলো বড়, এগুলা কেজি বারোশো।
ওগুন কত করিয়া? বারোশো। লোকাল আর নাই বিলো?
এগুলা লোকাল মাছ ভাই।
আচ্ছা, সুন্দর সুন্দর মাছ।
তুমি লন্ডন যাইরা গিয়াও, লন্ডন যাইরা গিয়া।
ওই যে সুন্দর সুন্দর মাছ। দেখা চাচার কাছে একটা বড়, এগুলো তো ব্লাড কাপ নি চাচা?
জি চাচা, ব্লাড কাপ ছয়শো টাকা কেজি, এটা দশ কেজির উপরে সাইজ চাচা।
ব্লাড কাপ কত? অনেক বড়, দশ কেজির উপরে। ও, ছয়শো টাকা কেজি, দশ কেজির উপরে। আর শীতল কত?
শীতল একটা আছে আপনার সাতশো টাকা কেজি,
কয় কেজি হইব ওজন?
আড়াই কেজি।
আড়াই কেজি, সাতশো টাকা কেজি।
আর বড়টা বড়টা বারোশো টাকা কেজি।
বড়টা বারোশো টাকা কেজি। বাহ, সুন্দর মাছ। ইলিশ আছে। আর এদিকে দেখুন সুন্দর সুন্দর চিংড়ি আছে। একটু বড় চিংড়ি দেখাই। বড় ভাই চিংড়ি কত করিয়া? আটশো টাকা চিংড়ি। সুন্দর মাছ, খুব সুন্দর। এদিকে মাছ আছে। বারোটার বেশি বাজে, এই জন্য বাজার মোটামুটি এখন খুব ভালোই জমজমাট। এদিকে মাছ আছে, প্রচুর মাছ, মাছের অভাব নাই, অনেক মাছ। রুই, কাতল, মৃগেল সব ধরনের। ওখানটা দেখো সুন্দর মাছ। এখানটা কত করিয়া ভাই? পাঁচশো টাকা। অনেক সুন্দর মাছ। লাইয়া ট্যাংরা নি? ট্যাংরা। আর এটা মলা কত করিয়া? চারশো টাকা। সাপিলা কত বেচলা? তিনশো টাকা। আর এগুলো কিন্তু আরো নি ইসা আরো বিলর কত করিয়া?
কেজি পড়বো আপনার সাতশো।
সাতশো টাকা। সুন্দর মাছ। Thank you ভাই।
ইলিশের রেট তো বিভিন্ন রেট আছে।
একটা কত করিয়া?
এটা কেজি দুই হাজার পঞ্চাশ,
এক কেজি বলি?
এক কেজির নিচে,
এক কেজির নিচে। এক কেজি আলাদা কোনটা?
কেজি আছে কেজি পাবো আপনার চব্বিশশো টাকা,
এক কেজি হলো চব্বিশশো।
এক কেজি প্লাস হইব।
আর আধা কেজি গুলো কত?
আধা কেজি, আধা কেজি না, সাড়ে চারশো গ্রাম, চারশো গ্রাম, কেজি এক হাজার।
সাড়ে চারশো গ্রাম কত? এক হাজার টাকা। আচ্ছা, বিভিন্ন সাইজের ইলিশ আছে দর্শক, মোটামুটি এক কেজি সাইজ যেগুলো এগুলা চব্বিশশো, তেইশশো, পঁচিশশো এরকম করে, আর বাকিগুলা দাম একটু কম। এখানে প্রচুর ইলিশ আছে, বড় ভাইয়ের কাছে ইলিশ আছে দেখুন। তো এই হলো সিলেট লালবাজার। এখানে শুটকি আছে, শুটকি আছে। দেখি ভাই, ভাই ইলিশ কেমন, কত করে গেছে ইলিশ?
চাঁদপুরিটা এগুলো হবে আপনার আটশো গ্রাম কেজি ছাব্বিশশো করে।
আটশো গ্রাম কেজি ছাব্বিশশো।
জি, অরিজিনাল চাঁদপুরিটা।
চাঁদপুরের
আবার বার্মা এক কেজির উপরে রেট কম।
বার্মাগুলোর দাম কত?
হ্যাঁ, বার্মা গুলো আপনার এক কেজির উপরে বাইশশো তেইশশো করে।
বাইশশো তেইশশো। Thank you.
Chandpuri পাঁচশো গ্রামে দুই হাজার টাকা।
চাঁদপুরে ইলিশের দাম বেশি, বার্মার ইলিশগুলো দাম একটু কম। এইদিকে দেখেন অনেক সুন্দর সুন্দর মাছ। এগুলো হচ্ছে শুটকি, ড্রাই ফিশ, বিভিন্ন ধরনের শুটকি আছে। এটা কি শুটকি ভাই? সুরমা। কত করিয়া? বারোশো টাকা সুরমার কেজি। সুন্দর মাছ। শীতলের দামটা একটু দেখাই। বড় ভাই শীতল কত করিয়া? চারশো টাকা। সিলেটের মানুষের জন্য খুব প্রিয় এবং বিখ্যাত মাছ শুটকি শীতল, চারশো টাকা। আর এটা কত করিয়া? ছয়শো টাকা। সেলা কত করি বেচলা? সেলা সাতশো টাকা। সুন্দর মাছ, বিভিন্ন ধরনের মাছ আছে, সুন্দর সুন্দর শীতল শুটকি, পুরাই শুটকির বাজার, অনেক সুন্দর। চাচা একটা কিটা? আগেই দেখাইছি আপনাদেরকে। এই হচ্ছে সিলেট বন্দর বাজার, জমজমাট বন্দর বাজার। দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কোনো পরামর্শ থাকলে, কিছু জানানোর থাকলে জানাবেন অবশ্যই কমেন্টসে। ভাই বেগুন কত করিয়া?
বেগুন একশো বিশ টাকা
একশো বিশ। ফুলকপি কি কেজি নাই?
কেজি আছে।
কেজি কত করি?
জি, কেজি ষাট টাকা।
কেজি কত? ষাট টাকা। দুইটা এক কেজি হবো নি?
একটা এক কেজি, এক কেজি হইব, বেশি হইব, আবার কম হইব, ছোট হইলে কম হইব।
একটা এক কেজি বেশি হইব। আর এই বেগুন কত করি?
জি, বেগুনটা ষাট টাকা,
এইটা কত করি বেগুন? ষাট টাকা। সিম কত বেচলা?
শিমকু ষাট, আর ওটা আছে একশো বিশ, একশো বিশ।
হ্যাঁ একশো বিশ।
এটা হলো বিশওয়ালা সিম,
পিসিওয়ালা সিম একশো বিশ। আর এগুলো কত করি?
একশো চল্লিশ।
একশো চল্লিশ।
আচ্ছা, এটা লাউ কত করিয়া?
লাউ সত্তর,
টমেটো কত বেচরা?
টমেটো একশো টাকা,
একশো টাকা। আর করলা
করলা আশি টাকা,
আশি টাকা। মোটামুটি ঢাকার মতো দাম, ঢাকার মতো দাম। আলু কত বেচরা নতুন আলু?
নতুন আলু পঁচাত্তর,
পঁচাত্তর টাকা নতুন আলু। আর মূলা বাঁধাকপি? মূলা বাঁধাকপি পঞ্চাশ, আর মূলা চল্লিশ টাকা কেজি।
বাঁধাকপি পঞ্চাশ, চল্লিশ টাকা।
দর্শক শুনলেন, মানে এখানে সবজির দাম মোটামুটি সিলেট ঢাকার মতোই, ঢাকার মতোই দাম। কিছু এই সবই দিব, ফল মূল সব কিছু। এখনো তাল পাওয়া যাচ্ছে। তাল কত করে পিস?
একশো টাকা।
একশো টাকা পিস তাল। আর এটা লেবু কত বেচরা?
লেবু ভাই দুশো টাকা আছে।
দুশো টাকা আলি, পঞ্চাশ টাকা পিস। সুন্দর। এটা কি বিদেশি হলে নেন নাকি? তা
বাঙালি মানুষ বেশি খা চাই হয়ে গেছে, বাড়ি গেছে, খাইতে মজা।
চাহিদা বাড়ি গেছে। এই দেখো মজা। আর ইয়ে হাত খোলা কত বেচরা?
আপনার দুশো টাকা আছে, দুশো আছে, আড়াইশো, দেড়শো আছে, ছোটো আছে দেড়শো,
আলিনি ছোট দেড়শো। তখন তো বাকি গেছে সব।
ফাঁকা হয়ে গেলে ফাঁকি যায়।
ও বাকি যায়। আর এটা বড় কত বেচরা?
ওর হইলো আপনার আড়াইশো, দুইশো আছে, ওগুলো আপনার হলো তিনশো, আড়াইশো।
এটা কি এটা কি গতবারও নি?
জি না, বারমাই গাছ
এবারও নি? ও বার্মিজ, মানে আমরা দেশি না,
না, বেশি না, ঢাকা গাজীপুর
ঢাকা গাজীপুরের। ও আচ্ছা, তেঁতুলের প্যাকেট করা পাওয়া যায় দেখি।
আড়াইশো, দুইশো,
এটা কত করিয়া?
দুইশো একদম।
দুইশো একদম। ও এটা কি মানুষ বিদেশ নেই নাকি?
লোকাল মানুষ খায় ভাই, দই যে কোলেস্ট্রল আছে, নিয়ে খাইতে মজা লাগে।
ও ও এখানে বালা।
নিয়ে গেলে না নিল।
Thank you ভাই। দর্শক, বন্দর বাজার সিলেট, কত কিছু যে পাওয়া যায়, সবই পাওয়া যায়। তো যাই হোক, ওই পাশে যে দোকানগুলো দেখতেছেন, এই দোকানগুলা প্রত্যেকটা প্রতিদিন লক্ষ লক্ষ টাকার বিক্রি। মানে বিকেলের পর থেকে দোকানের আশেপাশে দাঁড়ানোরও জায়গা থাকে না, এত মানুষ থাকে, এত মানুষ থাকে।